দেখবেন যে কারবারটা বুঝি এই গোলামের ফুতে যে এটা শুরু করছে, এর মাটাই কেমন আর বাপটাই কেমন। মাটাই যদি দেখতো, বাপটাও যদি দেখতো, ঠিক আছে, বাপ মা দেখলি দেখে এটা এটা কিভাবে সহ্য করে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারবে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে। বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বললো, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
বর্তমান সোশ্যাল মিডিয়াতে ঢোকার পর শুধুমাত্র ওর মেসেজ ড্রপ দেখতে দেখতে মানে আমার মুখ দিয়া
মাগের পুত। খানকির পোলা।
আরো কিছু বলতে ইচ্ছা করে,
মাদারচুদ।
কিন্তু ওই যে বললাম বলতে পারি না। মানে জাস্ট একবার চিন্তা করেন, তার যে লেবাসটা ধরছে বান্দির পুতে, মানে যদি আমি আপনার আমাদের গ্রামের ভাষায় কই তাহলে হয়তো আরেকটু বুঝবেন। মানে আমরা যদি গ্রামের ভাষায় কথাটা কইতো তাহলে কইতো কেমনে কইতো জানেন? আচ্ছা দেখেন যে কারবারটা নদীর ভিতরে যে কামটা শুরু করছে, হ্যাঁ এই নদীর ভিতরে কি খায় কোনো কাম আছে? নদীর ভিতরে এটা কেড়ে শুরু করছে, এটা তার ভালো লাগতেছে না। মানে এটা লোক আমার আঞ্চলিক ভাষা আর কি, ঠিক আছে। আরো কিছু কইতো, এমনি মনে করেন যদি একজন আরেকজন আলাপ করতো তাহলে কইতো হালার করে হালা এইটা শুরু করছে করে, ঠিক আছে, এটা কি মাথাটা খারাপ হয়েছে? এই যে হুজুরের মৌলবীর লেবাসটা ধরছে, ধরে যে এটা শুরু করছে, এটা কি কেউ চোখ পড়ে না? এইটার কি চোখ পড়লে কি জুতাতে বাইরে আইতে না? এটা লোক মনে করেন আমার মানে গ্রামীণ ভাষা আর কি, মানে আমাদের এলাকার যে ভাষাটা, এই ভাষাটা ইউজ করা হয় এইভাবে। যেমন আরো কিছু বলে, ধরেন যদি মানে খুব বেশি মানে রাগ হইতে পারে, যে দেখেন যে কারবারটা নদীর ভিতরে পাইলে কিতা করতাম, হ্যাঁ না করে মানে আড্ডি গুড্ডি ছড়াইতাম না বাইরিয়া, খালি আরে মানে খালি সামনে ফাইলে আমি কিতা আমি কইতাছি আপনি তো বুঝতেছেন, ঠিক আছে, এটা সামনে ফাইলে যে কিতা করতাম আমি, এটা আপনারা বুঝাই বুঝাইতাম না। মানে এটা লোক আমার আঞ্চলিক ভাষা। একবার জাস্ট চিন্তা করেন যে একটা মানুষ, তুই এই যে মানে এই যে মেসেজ ড্রপ দেওয়া শুরু করছস তুই যুব সমাজরে, ঠিক আছে, মানে এই মেসেজ ড্রপ দিয়া কি যুব সমাজরে কি আসলে কোনো মানে যুব সমাজরে কি কোনো ভালো দিকে নিতেছস, না তুই তোর এই লেবাসটা দিয়া যুব সমাজরে খারাপের দিকে নিতেছস? আমার প্রশ্ন হইলো যে এই যে নোডের ফুতে, মানে আবার আমার আঞ্চলিক ভাষায় পড়তেছে আমার ভিতর দিয়ে, যে এই যে নোটের ফুতে সুত মারানির ঘরে মারানির ফুতে, এই যে এটা শুরু করছে, এটা কি আর বাপ মার চোখ পড়তেছে না? এটার বাপ মানে বাপ মাই কি এটা দেখে না? মানে মা চাষিরা যদি আলাপ করে, হ্যাঁ তাইলে আবার আপনার এমনি কইতো দেখবেন যে কারবারটা বুঝি এই যে এই এই গোলামের ফুতে যে এটা শুরু করছে, এর মাটাই কেমন আর বাপটাই কেমন। মাটাই যদি দেখতো, বাপটাও যদি দেখতো, ঠিক আছে, বাপ মা দেখলি দেখে এটা এটা কিভাবে সহ্য করে। মানে এটা লোক আমার মা চাষির ভাষা আর কি, যে মনে করেন যে গ্রাম অঞ্চলে যারা মা চাষিরা যারা আছে না, তারা বই এক জায়গায় বসে যদি মানে কথা বলে, ঠিক আছে, তাহলে দেখবেন যে যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করলে যদি খারাপ কিছু হয় তাহলে এমনি কইব যে এর বা এটা এটার বাপটা কেমন বাপটা, এটা কেমন মার্ডার করতে এটা জন্ম নিছে, যে বাপ মা এটা শাসন করতে পারে না, এটা কেমন মার্ডার করতে জন্ম নিছে, এটা এটা কেমন বাপটার করতে জন্ম নিছে, হ্যাঁ এই যে এটা শুরু করছে, এটা এটা শাসন টাসন করতে পারে না, এইটি লোক আমার আঞ্চলিক ভাষা। তো যাই হোক, মানে সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে এখন ঢুকলেই খালি অন নিউজ, মানে message drop, message drop, message drop. তোর মেসেজ ড্রপ দেখতে দেখতে ভাই এখন মনে কর যে একদম অতিষ্ঠ হয়ে গেছি, আর করিস না, আপাতত বন্ধ কর যদি পারস, ঠিক আছে। আর যদি তাও করস তাহলে অন্তত লেবাসটা সার, লেবাসটা চাইরে তোর যে আসল রূপটা, তুই যেটা মানে তুই যা চাইতেছস তোর লেবাসে তুই ফিরায়, তুই মানে পাঞ্জাবি টুপি পইরা তুই মানে এই মেসেজ ড্রপ করে মানে কেজিএফ ছবির গান গাছ, এই ছবির গান গাছ। তো যাই হোক, আসলে বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।